হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে বৃহস্পতিবার ছিল, সেই দিন রাতের বেলা গোপুসোনার জন্য পাটি সেপটে পিঠে করেছিলাম। বৃহস্পতিবার মানেই যেন পিঠে পিঠে। সেদিন তো সারাদিন কোনো প্রকার কোনো ভিডিও করা হয়নি, মানে শুধু রাতে যে ভোগ লাগিয়েছিলাম সেই ক্লিপটুকুই নিয়েছিলাম। এখন হচ্ছে সকালবেলা ভিডিওটা যেহেতু কন্টিনিউ করতে হবে, আর ভিডিও কয়েকদিন যাবৎ হয়েছে ছাড়া হয়নি, আজকে এডিট করছি প্রায় অনেক দিন পরে। শরীরও মাঝখানে একদমই ভালো ছিল না। এখন বসেছি গোপুসোনার সেবা পূজা করার জন্য। মানে গোপুসোনাকে আজকে ভোগ টোগ সমস্ত কিছুই লাগিয়ে দিয়েছি, তোমাদের একবার প্রসাদটা অবশ্যই দর্শন করিয়ে নেব। আর ছেলে আছে তার দিদুনের কাছে, চলো আগে গোপুসোনার প্রসাদটা দর্শন করে নাও। আজকে সকালবেলা ভোগ লাগিয়েছিলাম মিষ্টান্ন, শসা, আপেল আর জল, এই দিয়ে আজকে সকালবেলা গোপুসোনাকে সেবা দিয়েছিলাম। সব থেকে বড় কথা, আজকে কিন্তু মাঠে মানে কাজ হচ্ছে, লোক হয়েছে, যেহেতু ধান কাটা আরম্ভ হয়ে গেছে ওই জন্য কিন্তু কাজও আরম্ভ হয়ে গেছে। আর সকাল সকাল উঠেই সমস্ত কাজ একের পর এক গোছাতে হবে, না হলে কিন্তু পারবো না, লোকজন হবে। সকালে জলখাবারে হয়েছিল আলু ভাজা। বেশিরভাগ দিনই সকালবেলা কিন্তু আলু ভাজাই হয়। কোনো সময় আলু ভাজা পান্তা, কোনো সময় আলু ভাজা মুড়ি, নয়তো আলু ভাজা দিয়ে ভাত, এই দিয়ে কিন্তু সকালের জলখাবারটা হয়। উনুন কিন্তু একবারেই ধরিয়ে দিয়েছি, সেই উনুনেই কিন্তু একবারে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। এদিকে ভাত হয়েছে, ফুলকপি দিয়ে ডালনা করেছিলাম, আর এইখানে একটা সবজি করেছিলাম। সবজিটা হচ্ছে খসলা শাকের চচ্চড়ি, আর এইখানে করেছিলাম হচ্ছে বেগুন দিয়ে দই বেগুন। আজকে একজন ভক্ত প্রসাদ পাবে, মানে আমাদের ঘরে যারা কাজ করতে এসে দুজন, তাদের মধ্যে একজন কিন্তু প্রসাদ ভোজি। খুবই ভালো লাগছিল। এইখানে কয়েকটা পাঁপড়ও ভাজা করেছি। সমস্ত রান্না তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কিন্তু চলো গোপুসোনাকে যখন ভোগ লাগাবো তখন তোমাদেরকে দর্শনটা করে দিই। পটল ভাজা করেছিলাম, ওলকপি বা শালগমের ভাজা, শাকের চচ্চড়ি, দই বেগুন, পাঁপড় ভাজা, ডালনা, অন্ন, এই দিয়েই কিন্তু আজকে গোপুসোনার ভোগ হয়েছে। ভোগের থালা দেখতে বরাবর ভালো লাগে, আজকেও সেই একই কথা বলছি। আর ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগও কাটে। ভগবানকে সাজিয়ে গুছিয়ে ভোগ লাগাতে খুব ভালো লাগে। এই রকম কার কার ভালো লাগা আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। খাওয়া দাওয়া করে স্নান টান করেছি, প্রসাদ টসাদ পেয়ে সমস্ত কিছু হয়ে গেছে। এখন বিকেলবেলা বেরিয়েছি, এইখানে দেখছি একটা ঘুঘু পাখি খুঁটে খুঁটে ধান খাচ্ছে। ওদের এখন সময়, কত যে খাবার ওরা পাবে। ইঁদুর আর পাখি দুজনেরই আজকে দুই প্রাণীর হচ্ছে পেট ভর্তি করে এখন খাবে। যাই হোক, পুরো বাইকটা এলোমেলো হয়ে আছে, ধান খড় এই সমস্ত হয়ে।
চলো এবারে কিন্তু মাঠের দিকে যাচ্ছি, মাঠটা তোমাদেরকে একটু দেখাবো। মাঠে পুরোপুরি বলতে গেলে প্রায় ধান কাটা হয়ে গেছে, কিছুটা বাকি আছে, না হলে কিন্তু বেশিরভাগই কাটা হয়ে গেছে। চলো ক্যামেরাটা ঘুরিয়ে ভালো করে তোমাদেরকে একটু দেখাই যে মাঠের অবস্থাটা এখন কীরকম। এই যে ধান কাটা হয়ে আছে, বিড়া বাঁধা হয়নি এখনও। মনে হয় এই কয়েকদিন আগেই যেন চাষবাস শুরু হয়েছিল, আবার এই কয়েকদিনের মধ্যেই ধানের মোটামুটি শুকিয়ে ধান হয়ে ধান গাছ কাটাও হয়ে গেল। কত সুন্দর সবুজে সবুজে ভরা ছিল, এখন পুরোপুরি ফাঁকা। যে জমিনগুলো, এই যে ধানগুলো কাটা হয়ে আছে, এইগুলো কিন্তু আমাদের ঘরে। আর এদিকে কিন্তু প্রচুর ঠান্ডা পড়েছে, ঠান্ডা বলতে একদম জাঁকিয়ে ঠান্ডা পড়েছে। কয়েকদিন যাবৎ ঠান্ডা যেন একই মাত্রা ধরেই আছে, মানে একটুও কমেনি। শরীরটাও একদম ভালো নেই, সর্দি কাশি সমস্ত কিছুই কিন্তু ধরে গেছে মা ছেলে দুজনেরই। আর এই যে দেখতে পাচ্ছ পেছনে, এইগুলো হচ্ছে ধানের গাদা, এই কয়েকটা বাবা তুলে নিয়ে এসেছিলো, এইগুলো আছে। তোমাদেরকে একটু ধানটা ভালো করে দেখাই। এই বছর কম বেশি সবার ঘরেই ধান ভালো হয়েছে, আমাদের ঘরে তেমন একটা ভালো হয়নি। কিন্তু এই যে ধানগুলো দেখতে পাচ্ছ, এইখানে যেগুলো কাটা হয়েছে, এই ধানগুলো কিন্তু খুব ভালোই হয়েছে। ধান তো নয়, পুরো যেন সোনা ফলেছে। যাই হোক, বাড়ির সমস্ত জিনিস যখন হাতে করে ফলনে বের হয় তখন কিন্তু দেখতে বেশ বড্ড বেশি ভালো লাগে। চলো তোমাদেরকে একদিন বলেছিলাম আমাদের ঘরে বাগানে কী কী সবজি হয়েছে তোমাদেরকে দেখাবো। চলো তাহলে একবার বাগানের দিকে তোমাদেরকে একটু দেখাই। বাগান দেখতে সবারই খুব ভালো লাগে আর আমার নিজেরও খুব ভালো লাগে। এই পাশে দেখতে পাচ্ছ ধনে পাতা হয়েছে, খাওয়ার মতো মোটামুটি হয়ে গেছে, মানে তোলার মতো তোলা হচ্ছে কম বেশি অল্প অল্প করে। এই পাশটা একটু ধনে পাতা দেওয়া হয়েছে। আর এইগুলো হচ্ছে ফারাসকড়ির গাছ, যেমন বরবটি হয় সেই বরবটির একটা জাত, কিন্তু এই ফারাসকড়ি খেতে খুব ভালো লাগে। যত ধরনের বরবটি টাইপের যত রকম জাত আছে তার মধ্যে এই বরবটিটা যে হয় এইটা খুব ভালো। আর এইখানে দেখতে পাচ্ছ খসলা শাক কীভাবে উঠেছে, খসলা শাকগুলো একদম হিজিবিজি হয়ে জাঁকিয়ে উঠেছে, আর অনেকটা জায়গায় দেওয়া হয়েছে, কারণ খসলা শাকটা খেতে বড্ড বেশি ভালোবাসি, তাই জন্য খসলা শাক অনেকটাই দেওয়া হয়েছে। আচ্ছা, এই খসলা শাক ওইদিকে হয়ে গেল। এই পাশে যে এইটা দেখতে পাচ্ছ, এইটাকে আমাদের গ্রাম্য ভাষায় বলা হয় পিড়িং শাক। জানি না এটা কী শাক, এটা মোটামুটি মা আরও রান্না হয়, খুব কমই রান্না হয়, আমি তেমন একটা পারি না। আর এই দিকে দেওয়া হয়েছে পালং শাক।
পালং শাকটা তেমন একটা ভালো হয়নি। আর এই পাশে দেখতে পাচ্ছ গোটা বেগুন গাছ দেওয়া আছে। প্রতি বছরই এইটা আমাদের ঘরে চাষ হয়। বেগুনটা কিভাবে ফলেছে দেখেছো? প্রচুর বেগুন ফলেছে। মানে বেগুনের এখন দাম আছে, কিন্তু বেগুন তেমন একটা হয়নি। এইবারে দেখছি একটু বেগুনটা ধরেছে, না হলে এই এত বড় বাগানে 1.5 কিলো বেগুন ভালো বেরোতো, তার মধ্যে 2-2.5 কিলো পোকা। আসলে এখনকার শাকসবজি যতই চাষ করো না কেন, সার ওষুধ প্রয়োগ না করলে কোনো কিছুই কিন্তু ঠিকঠাকভাবে হবে না। আবার কিন্তু এই বেগুন গাছের ভিতরে লঙ্কা গাছও দেওয়া আছে, কিন্তু লঙ্কা গাছগুলো আগের বছরের মতো এতটা ভালো হয়নি, কিন্তু যতটা হয়েছে তাতেই দেখো লঙ্কা কিন্তু বেশ দারুণই হয়েছে। কত লঙ্কা এসেছে দেখো, ফুল ধরেছে কত ছোট ছোট, এগুলো এখন নরম, এখনও কিন্তু তোলার মতো হয়নি। আর ঘরে বা কত লঙ্কা খাবো, তাই না? এমনিতে তরকারিতে ঝালের পরিমাণ খুব কম। এখানে একটা তুলসী বৃক্ষ দেখো কত বড়, একটাই গাছ কিন্তু। যাই হোক, রাতের বেলা আবার বসে পড়েছি রুটি ভাজার জন্য। রুটিগুলো একদম ফুলকো ফুলকো লুচির মতো হয়ে গেছিলো। এইগুলো কিন্তু রেশনের আটাই, আমাদের ঘরে রেশনের আটাই খাওয়া হয়, বাজার থেকে কিনে ওইরকমভাবে আর খাওয়া হয় না তেমন
সমস্ত কিছু দেখে শুনে তারপরেই করতে হবে।
একটু একটু
একটা।
ওই যে
করে জমাতে জমাতে
তারপর
কথায় বলে না, বিন্দু
অবশ্যই নিজেদের
খরচও আছে, যাই হোক যা
বিন্দুতে সিন্ধু,
সমস্ত ইচ্ছাগুলো
আছে বাড়িতে সেই নিয়েই
ঠিক সেই রকম।
পূর্ণ হবে।
চালিয়ে দিই।
যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
সংসার মানেই কিন্তু।
হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।